নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের দই চিকেন রেসিপি করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি আর চিকেনগুলো ভিনিগার দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবারে আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে আমি একটা বড় এলাচ দিয়ে দেবো। দুটো ছোট এলাচ নিয়েছি আর এলাচের মুখ দুটো আমি ফাটিয়ে দিয়েছি। দুটো লবঙ্গ দিয়ে দেব, তিনটে গোলমরিচ দিয়ে দেব। এবারে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর তেল থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে আমি ধুয়ে রাখা চিকেন এর মধ্যে দিয়ে দেব। আঁচটাকে আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। চিকেনগুলো আমি পাঁচ মিনিট খুব ভালো করে ভেজে নেব। চিকেনগুলো অল্প সময় নাড়াচাড়া করার পর আমি হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। এতে কি হবে, চিকেনের ভিতর আদা রসুনের ফ্লেভারটা ঢুকে যাবে। পাঁচ মিনিট চিকেনগুলো আমি ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব। এবারে ভাজা চিকেনের মধ্যে আমি দই দিয়ে দেব। এবারে এক এক করে আমি গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দেব, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, ধনে গুঁড়ো দিয়ে দেব। ধনে গুঁড়ো আমি দেড় চামচ দেব। শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দেব। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন শুকনো লঙ্কার গুঁড়া। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এতে তরকারির রঙটা ভালো আসবে, কিন্তু ঝাল হবে না।
বন্ধুরা, আমি কিন্তু নুন এখন ব্যবহার করব না, পরে ব্যবহার করব। এবারে সব কিছু আমি খুব ভালো করে মিক্সড করে নেব। চিকেনগুলো মশলার সাথে আমি খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। চিকেন ভাজা তেলের মধ্যে আমি আরও সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। এবারে চিকেন ভাজা তেলের মধ্যে আমি তেজপাতা দিয়ে দেব। একটা তেজপাতা নিয়েছি আর তেজপাতাটা আমি দোফালা করে দিয়েছি। সামান্য পরিমাণে গোটা জিরা দিয়ে দেবো। জিরে আর তেজপাতা আমি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম, এবারে এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি মজে যায় সেই জন্য আমি অল্প পরিমাণে নুন দিয়ে দেবো। পেঁয়াজগুলো হালকা বাদামি কালার না হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। পেঁয়াজগুলো আমি হালকা বাদামি রং করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দেব। এখানে আমি দেড় চা চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। এবারে আদা রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত আমি নাড়াচাড়া করে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে ম্যারিনেট করা চিকেনগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এবারে আমি চিকেনগুলো খুব ভালো করে মিক্সড করে নেব। বন্ধুরা, মশলার সাথে চিকেনগুলো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন, মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে। এবারে চিকেন ম্যারিনেট করার পাত্র ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
বন্ধুরা, দই চিকেন আমরা সকলেই ঘরে বানিয়ে থাকি, তবে যে পদ্ধতিতে আমি আজকে আপনাদের দই চিকেন বানানো দেখালাম সেই পদ্ধতিতে একবার আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। বন্ধুরা, আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি পেঁয়াজগুলো মজানোর সময় সামান্য পরিমাণে নুন দিয়েছিলাম, তাই এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবারে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, কসুরি মেথি দিয়ে দেবো। বন্ধুরা, কসুরি মেথি দেওয়ার পরে আমি এক মিনিট কুক করে নিয়েছি। আমি এখানে এই পরিমাণ গ্রেভি রেখেছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে গ্রেভি রাখতে পারেন। এদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।